ওরা একটা প্যাকেজ নিউজ করবে ভাই এই ভুয়োর উপরে।
আসে না।
আপনি আমার কইতেই পারতেন কালকেরই, কিন্তু আলামিন ভাই না আমি টাকা দেবো না, খরচাও দেবো না।
আপনি না, আমার কথা হচ্ছে তা আপনি এসে ওদের টাকার অফার করবেন কেন?
না, আমি চিন্তা করছি আজকে তেল খরচা দিয়ে
না, কোনো চিন্তা না, ওদের টাকাটা দিলাম কোন ভিত্তিতে?
না, এমনি আসছে সেই হিসেবে
হ্যাঁ, না ওরা আসলে আমার কোন ফল্ট আছে?
আমার কোনো ফল না আইসে।
না, আমি টাকা দেবোটা কেন বলেন তো?
আমি আপনারা বলি এত কিন্তু মুই আমার বলতামই না।
হ্যাঁ, তা আপনি বলবেন কেন?
আমি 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 বলি, আমি বলি ইমরান ভাই তারা আছে, তাদেরকে একটা চা খরচা দিয়ে দিলাম।
আপনি বলবেন কেন টাকার অফারে আসবেন কেন? হ্যাঁ, হুম, কেন দেব?
এখন ওইটা যদি তারা একটা নিউজ করবে প্যাকেজ, এখন আমি চিন্তা করি আপনার নেগেটিভ পজিটিভ দরকার নেই,
না না, সে নিউজ করুক, অসুবিধা নাই তো। আমি কি ওর চাঁদা দিয়ে থাকার লোক?
আপনার আশাই দরকার নেই।
আমি কি চাঁদা দিয়ে থাকার লোক এখানে?
আরে আপনি কি চান্দা দুন্য পোলা?
আপনাকে আমি ডাকছি?
আমার ফোন দিছে, আপনি তো ফোন দেন না।
তা আমি কি ডাকছি আপনারা যে আমি ধরা খাইছি আপনি এসে আমাকে ছাড়াই নেন?
না হ্যাঁ ফোন দেন না।
তা আপনি এসে ওদের টাকার অফার করবেন কেন?
না আমি চিন্তা করছি আজকে তেল খরচা দিয়ে,
না, কোনো চিন্তা না, আপনি অফার করবেন কেন?
আমি তেল খরচা ধরেন ধরেন সমস্যা নেই।
আমি তো ওদের ধরবো ভাই। হ্যাঁ, আমি তো ধরবো ভাই। হ্যাঁ,
তাহলে আপনার ওই যে আমি 3000 ওয়াইন দিচ্ছি না, এই 2000, না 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 এটা আমি ওটা ওয়াইন দিই না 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 না, এইটা তো এইটা এখন পর্যন্ত দিই নাই, আমি কাল বিকাশও দিই নাই।
না 3000 আপনি নেবেন কেন? হ্যাঁ, ওটা এনে দেবেন কেন? ওটা এনে দেবেন কেন? আপনি আসবেন, আপনার এখানে পত্রিকা আছে, আপনি
শোনেন
আমি যদি এখানে খুন করে বসে থাকি আপনি আমারে বাঁচানোর চেষ্টা করবেন
ভাই, আমি আপনাদের বলি এটা হলে আমার অপরাধ হয়েছে।
না। আমার কথা হচ্ছে যে আপনি ওদের চা খাবারই অফার করবেন।
আমি আপনাদের বলি ভাই, আপনি এইটা হয়তো নেবে আইয়া নে নাই, হেলে ওই তিনও আইনে দিই, ঠিক আছে
হ্যাঁ, হুম, আমার না, আমার তো 3000 দরকার নাই ভাই।
না ভাই, এই দুই আপনি রাখেন, আর ওই তিনও আমি আইনে দিই ভাই।
না না, আপনি
কাল বিকাশের নে নাই বলছে কাল দিয়েন ভাই,
বিকাশ হোক যাই হোক অসুবিধা নেই। আমার কথা হচ্ছে যে আমি তাদের টাকার অফার করব কেন?
আমি বলছি আইসে চা খরচা দিয়ে ওটা আইসে, আমার নেগেটিভ পজিটিভ দরকার নাই ভাই,
না, চা খরচটা দেবো কেন? ও তো প্রতিটা চেম্বারে যাবে, ও তো প্রতিটা চেম্বারে যাবে। আমার কাছে আসার সাহস পাইছে মানে ও প্রতিটা চেম্বারে যাবে, প্রতিটা চেম্বারে যাবে।
আমি করতে পারি না, ওটা বলতে পারি না।
আপনি ওদের চেনেন না?
আমি চিনি কিন্তু ওইভাবে না, ফেস ভ্যালু নাই, কিন্তু আপনি হাই হ্যালো আছে।
হ্যাঁ, না, ওদের তো সাহস হয়নি যে আমার কাছে টাকা চাওয়া। আপনি এসে কেন অফার করলেন ভাই?
এটা আমি না, আমি বলছি যে তেল খরচা দিয়ে দেন, চা খরচা।
না, কেন দেবো আমি?
এখন আমি আমের বলি, এখন আমি আমের বলি, আমের যদি এইটা আমি আর 3000 আমি আনিয়ে দিই
আমি তো ওদের সামনে কিছু বলি নাই। হ্যাঁ, আমার তো টাকার বিষয় না এখানে, কিন্তু আপনি আমার লোক হয়ে বা আমার হসপিটালের ইমরান ভাইয়ের লোক হয়ে আপনি ওরে অফার করবো কেন টাকার?
ভাই, আমি আপনাকে বলি, আপনি যে কোনো লোক আসলে সবার সম্মান আছে।
কিসের সম্মান? ওনার আর পেশা নাই? আমি কি ওনার চাঁদা দিয়ে চলি এখানে?
আমি আপনারা বুঝতে পারি না জিনিসটা।
না, বুঝাবেন কেন বলেন তো আপনি?
আমি আপনাকে বলি ভাই, এই 2000 আপনি রাখেন।
হ্যাঁ, না না, আমি 2000 রাখবো না কেন?
না না না, ওই 3000 আমি এনে দিতেছি ভাই।
না ভাই, 3000 রাখবে না, লাগবে না ভাই টাকা।
না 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 ভাই, আপনি আমি মনে আমারে মেল করছেন, অন্যভাবে মাইন্ড করছেন জিনিসটা।
আপনি আসবেন, আপনি আসবেন।
আমি আছি, তোরা এটা বাদ দিয়ে দেওয়া আইসে ইমরান ভাই অন্য ধরনের লোক, ভালোবাসার মানুষ আমাদের, এটা তেল খরচা দিয়ে দেন।
হ্যাঁ, আমার কথা হচ্ছে যে একদিন সুযোগ দেবো, 5 দিন আসবে।
জীবনও আসে সাহস পাইবে না এখানে, জীবনে পাঁচজন আসবে না, একজন একজন তো বলো, পাঁচজন আসবে না।
হ্যাঁ, আর 5 জন আসবে আরো। হ্যাঁ, 5 জন আসবে। আপনি আসবেন ভাই, ঠিক আছে। আমার ইমরান ভাই আমার কাছে, এখান থেকে যত সহজভাবে চলে যাবে।
আমি তো বুঝাইতে পারি না।
ওনাদের আমরা কেন এই অফার করব?
ভাই, সবার সম্মান আছে, আমি এই হিসাব করছি ভাই।
উনি সাংবাদিক, ওনার পেশা নাই।
আমরা মিডিয়া অঙ্গনটা জানি ভাই, আমরা মিডিয়া অঙ্গনটা জানি, যে কোনো জায়গায় গেলে আমি যদি যাই আমার একটা সম্মানের সহিত।
হ্যাঁ, আরে ভাই কেন আপনাকে দেবে? সব মিডিয়া গেলেই দিতে হবে কেন বলেন?
আরে ভাই, এটা দেওয়ার কোনো কথা না, আপনার দ্বারা আইসে ভাই আইসেন, সেই হিসেবে একটা তেল খরচা সম্মান আমি বলে দিছি, কয় ঠিক আছে আলামিন ভাই, কারণ ওরা একটা প্যাকেজ নিউজ করবে ভাই এই বুয়ার উপরে।
এটা এটা আমার বুঝে আসে না।
তা আমি ইমরান ভাই আমি বুঝতে পারি না, আপনারা এর মধ্যে জড়াইবে,
আমি কি ভুয়া? তাহলে হ্যাঁ জরাক, আমি তো চাইছি জরাক।
আমি তো চাইতেছি না আপনারা জড়াইতে।
আমি বাংলাদেশ ডেন্টাল পরিষদ বরিশাল জেলার সাধারণ সম্পাদক হয়ে যদি জড়াই, আমি তো চাই আমি জড়াই এটার সাথে।
এখন আমি বুঝাইতে আপনার পারছি কি না, আমি চাই না আপনার এর মধ্যে ভালো হোক মন্দ হোক, কোনো না জানা ভেজে আসেন আপনি।
হ্যাঁ, আমি তো আমার সমস্যা হইলে আমি আপনারে ফোন দেবো যে ভাই আলামিন ভাই আমারে আপনি আমারে নিয়ে যান, আমারে বাসায় নিয়ে যান।
আমি তো বলছি যে ইমরান ভাই আমার ফোন দিল না, আমি বলছি ইমরান ভাই আমার ফোন দিল না, আমি আবার একবার ভাবছি এটা, আমি একবার ভাবছি যে ইমরান ভাই আমার ফোন দিল না, ও ফোন দিল, কারণটা কি?
আমার তো এখানে বাসা মারার কোনো প্রশ্নই নাই এখানে। আমি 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 কাউরে গুণে চলে এখানে বলেন তো?
না হ্যাঁ আমি জানি আপনার সাবজেক্টটা আলাদা, আমি জানি ভাই,
আমি কারো গুণে চলে? হ্যাঁ, আমার বাড়ি কুষ্টিয়া হইতে পারে, আমার নারী নক্ষত্র সব এখানে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
এখন শোনেন, আমি ওই 3000 আনি দিতেছি ভাই।
না না টাকা লাগবে না, আমি সম্মান দিয়ে দিস, সম্মান দিয়ে দিস.
না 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 ভাই, আমার অপরাধ হয়ে গেছে না ভাই, না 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 না, এটা হলে আপনি আমার উপরে মেল করছেন ভাই।
এটা এটা লাগবে না। না, আপনার উপর মেল করলে তো আমি আপনাকে ডাকতাম না ভাই।
না না ভাই, আপনি এটা রাখেন ভাই, আমি ওকে 3000 ফোন দিয়ে অন্য আনি দিতেছি ভাই।
আপনার উপর না না না, ও টাকা লাগবে না, টাকা লাগবে না,
না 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 ভাই, এটা আমি শোনেন, নাহলে আমার পকেট দামে দিতেছি ভাই।
না পকেট থেকে দেবেন কেন? আপনার সাথে আপনাকে আমি না, ওটা আপনার সম্মানে আমি এই করছি।
আমি আপনাদের বলি ওই 2000 রাখেন, আমি ওই 3000 এখন আনি দিতেছি। না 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 ইমরান ভাই, আমি এখনই ফোন দিতেছি, শোনেন আপনি না মানে আমার মেল করছেন, মাইন্ড করছেন ব্যাপারটা, আমি এখন বুঝতে পারছি।
কোন কিসের ফোন? আমার কথা হচ্ছে মাইন্ডের বিষয় না, আপনি আপনার সংবাদ সকালের আপনি এখানকার ভারপ্রাপ্ত সম্পাদক।
আমি আমি আপনারে বলি, আপনার দায়ী এখানে আমার এখানে একজন প্রায় লোক আছে, আমি তাদেরকে সম্মান করি, যে কোনো মানুষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাদের কেন অফার করব?
আমার শোনেন, আমার এখানে পত্রিকা চালায়, আমার দ্বারা বিভিন্ন লোক এখনো আসে ভাই, একটু পিকনিক এসে আপনার দ্বারা যদি আসে আপনারা এটা দেবেন, তা আপনার দ্বারা আইসে লোক একটা তেল খরচা দিয়ে দিলেন ভাই।
আমি এটা তো আপনার সাবজেক্ট, মানে আমি আমার বুঝ আসতেছে না যে আমি তারা আসলে পরে আমি কেন তাদেরই করব।
না না ভাই, এটা আপনি আপনি কিন্তু মেল করছেন,
হ্যাঁ, না না মেন করবো কেন? আমার কথা হচ্ছে ক্লিয়ার কথা, যে আমার অপরাধ থাকলে আমার প্রশাসন আছে, আমার ই আছে, আমাকে ধরে নিয়ে যাক।
সেটা এটা আপনার, আমি আপনারা বলি, আমি ওই 3000 আনতে দিচ্ছি ভাই।
হ্যাঁ, প্রশাসন ধরে নিয়ে যাবে না।
না না না, আমি ফোন দিচ্ছি ভাই, আমি বারো ফোন দিচ্ছি।
3000 দরকার নেই ভাই, ও 3000 দরকার নেই ভাই। হ্যাঁ, আমি তো আমি ওই করবো, আমি চেষ্টা করবো না বলেন।
আরে ভাই, এটা আমি আপনার, এটা আমার অপরাধ হয়েছে।
না, অপরাধের কি আছে?
হ্যাঁ ভাইয়া, ওই যে কালকে আর ওই যে 3000 টাকা নেশালা, ওইটা একটু দিয়ে দিও ভাই, কষ্ট করে যাও, ওটা ওই দরকার না। আজকের আবার 2000 দিতে চাইছিলাম, ওটা দরকার না। এটা ইমরান ভাই মাইন্ড করছে বিষয়টা নিয়ে, যে আমার এটা কেমন হয়, আমি এবার এটা ভেঙে দিলাম, কি করলাম, ঠিক আছে? একটু কষ্ট করে বললা একটু এটা টাকাটা দিয়ে দিও ভাই, কষ্ট করে না, ঠিক আছে? ঠিক আছে ভাই, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আমার কথা হচ্ছে যে না, টাকার বিষয় সেটা
কাল দিয়ে দিবেন। না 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 ভাই, এটা বিষয় ভাই।
হ্যাঁ?
এখন আমি আপনারা বলি, আমার দ্বারা আপনার দ্বারা আছে, আমি মনে করছি ভাই তেল খরচা দিয়ে দেন।
বিষয় যদি আপনি ধরেন তাহলে বিষয় যদি আপনি ধরেন, এখান কি তালুকদারের অভাব বলেন তো দেখি?
আমার দ্বারা তালুকদারের অভাব নাই।
আমার কাছে সাংবাদিক আসে না?
অবশ্যই আসে, আপনার লাগে সবার লাগে জড়িত থাকবে।
আসে না? তো সবার সাথে তা আমি কেন আমার কথা হচ্ছে
আপনার মিডিয়া অঙ্গন, আপনি এখানে একটা ব্যয় করেন, ব্যবসা করেন, আপনার লগে সবার লগে সম্পর্ক আছে, মুসি হোক জি হোক সবার লগে, ঠিক আছে। এই কিন্তু আপনি মনে হয় ব্যাপারটা আমার মেইল নিয়েছেন যে আলামিন ভাই ভাঙ্গে দিল এই টাহার কথা।
হ্যাঁ, আমার কথা হচ্ছে এটাই, কেন
এটা আপনি আমার কইতেই পারতেন কালকেরই, কিন্তু আলামিন ভাই না আমি টাকা দেবো না, খরচাও দেবো না, তাহলে আমি বুঝতাম।
না,
আপনি যখন 1002 টাকা দিলেন তখন আমি বুঝতে মিলিয়ে দিয়ে দেন।
আপনি যখন বলেন যে ভাই খরচা দেন, তখন আপনার সম্মানে আমি এই করবো না?
তখনই আমরা
আমি তো তখনও আপনাকে না করছি, তখন তো আপনাকে আমি না করছি।
আমি কালকে যদি বলতেন আলামিন ভাই দেবো না, আমি বুঝতে পারি না ভাই।
তখন আমি না করছি। আমার কথা হচ্ছে না, আমার কথা হচ্ছে যে আপনার সংবাদ সকাল এখানে আছে, আমি যদি এখানে খুন করেও বসে থাকি, আপনি সে বলবেন যে ভাই খুন করি না।
না,
আপনি মানে ওনারে ডেকে যে খরচা দিতে হবে, চা খরচা দিতে হবে, আমি এমনি তো চালাই, আমি সংবাদপত্র আমি চালাই না বলেন?
আপনি কি সংবাদ চালান?
হ্যাঁ, যে সংবাদই চালাই আমি চালাই চালাই।
চালান, হ্যাঁ আমি জানি কি চালান। যাক, চালান।
আমার কথা হচ্ছে যে ওনারা আসবে ঠিক আছে, আমার বিষয়ে যদি কোনো অবজেকশন থাকে ঠিক আছে, অবজেকশনে তারাই করবে, অবজেকশন রিপোর্ট করবে, অসুবিধা। আমাকে অবজেকশন দেখানোর জন্য আমার প্রশাসন আছে, আমার স্বাস্থ্য অধিদপ্তর আছে, তারা রিপোর্ট 100,000টা।